গরম গরম ভাত আর তার সাথে যদি থাকে একটু ঝাল ঝাল করে মাংস কষা, তাহলে আর কি লাগে বলুন তো? আমার তো আর কিছুই লাগবে না, এক থালা ভাত তাতেই হয়ে উঠে যাবে। হ্যাঁ, আজকে আমি তোমাদের এমনই একটা রেসিপি শেয়ার করব যেটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো চলো দেখে নেওয়া যাক কী কী লাগছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। AyanshawithMamma ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক অনেকটা স্বাগত জানাই। তো প্রথমেই দেখিয়ে দিয়েছি, এখানে আমি সাতশো মতো মাংস নিয়েছি, তার সাথে আলু, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর এখানে বেশ কয়েকটা কিন্তু শুকনো লঙ্কা। তো আদা, রসুন আর শুকনো লঙ্কাগুলোকে কিন্তু আমি একসঙ্গে পেস্ট করে নেব। তবে ঝালটা কিন্তু তোমরা যেরকম খাও সেরকমই কিন্তু দিও। আমি কিন্তু এখানে বেশ কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, তার কারণ আমি প্রথমেই বলেছি রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল করেই হবে। আর মাংসটা একটু ঝাল না হলে কি ভালো লাগে? তো এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষের তেল। তবে হ্যাঁ, রান্নাটা কিন্তু সবসময় একটু সর্ষের তেলেই রান্না করার চেষ্টা করবে, তাহলে কিন্তু খাবারের টেস্টটা আর একটু বেশি হবে। তো এই যে দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এই আলুটাতে আমি সামান্য একটু লবণ আর একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এবার একটু হালকা করে ভেজে নেব। আর আলুটা ভাজতে ভাজতে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যারা যারা ইউটিউবে আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটি ফলো করে দিও। তো যে দেখতেই পাচ্ছ আমার আলুগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব আলুগুলো নামিয়ে নিচ্ছি। আর এখানে যে তেলটা রয়েছে আমার এই তেলেই কিন্তু বাদবাকি রান্নাটা হয়ে যাবে, আলাদা করে কিন্তু আর তেল দেওয়ার দরকারই হবে না। তো দেখো তেলটা তো গরমই আছে, তার মধ্যেই আমি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে আমি হালকা একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। এখানে আমি বড় সাইজের চারটে কিন্তু পেঁয়াজ নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ খানিকটা পেঁয়াজ আছে এখানে। আর পেঁয়াজটা আমি একটু খুব ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ কিন্তু আমি পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। তো যে দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। এবার কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেবো মাংস। তো মাংসটা দেওয়ার পরে কিন্তু পেঁয়াজ আর মাংসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ পরে কিন্তু মাংসটা থেকে জল ছাড়াও শুরু করে দেবে। তো যতক্ষণ না পর্যন্ত জল ছাড়া বন্ধ হবে ততক্ষণ কিন্তু আমাকে মাংসটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুব ভালোভাবে মাংসটাকে ভেজে নিচ্ছি। তো তারপরে দেখো মাংস থেকে কিন্তু জল ছাড়া শুরুও করে দিয়েছে। আমার কিন্তু আবারও বেশ কিছুক্ষণ কিন্তু মাংসটাকে ভেজে নিতে হবে। আর এই মাংসটা কিন্তু এই ভাজার মধ্যেই প্রায় সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপর তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আমি আবারও বেশ কিছুক্ষণ মাংসটাকে ভেজে নেব।
তো হলুদের গন্ধটা যখন চলে যাবে তার মধ্যে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো। তারপরে যে আমি পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্ট, আর তার সঙ্গে পরিমাণ মতো আমি এখানে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো নিয়েছি। তারপরে এই যে মশলার বাটিটা ছিল সেই বাটিতে করে একটু সামান্য জল দিয়ে দিয়েছি, যেটা এখানে স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিলাম। তারপরে দেখো এর মধ্যে আমি কিন্তু লঙ্কা দিয়ে দেবো। এখানে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, যেটাতে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার হয় আর রান্নার কিন্তু টেস্টটা আরও অনেক বেশি বেড়ে যায়। তারপরে এর মধ্যে আমি যে ভেজে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলো সব দিয়ে এবার মাংসটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে মিডিয়াম আঁচে। তারপরে দেখো ঢাকনা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আলুটাও কিন্তু ভাজা আর মাংসটাও কিন্তু অনেকক্ষণ ভাজা, তাই বেশিক্ষণ কিন্তু মানে ঢাকা দিয়ে রাখলে কিন্তু আলু এবং মাংসটা খুব নরম হয়ে যাবে আর ভেঙে যাবে। সবটা মেন হচ্ছে ভেঙে যাবে। তো খুব ভালোভাবে দেখো কষিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাংসটা কিন্তু কষানো হয়েও গেছে, আর দেখো তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই এইভাবে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেবো। যেহেতু আমি এখানে মাংসটা একটু কষানো রেখে দিতে চাইছি সেই জন্য আমি কিন্তু এখানে বেশি একটা জল দেবো না। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে আমি এই মাংসটাকে আর একটু রান্না করে নেব। তো যখন জলটা ফুটতে শুরু করে দেবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো বেশ কয়েক খানিকটা ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচি তোমরা যদি পছন্দ করো তাহলে অবশ্যই দেবে, আর যদি তোমরা পছন্দ না করো তাহলে কিন্তু অবশ্যই স্কিপ করো। তাহলে একটু শেষের দিকে গরম মশলা গুঁড়ো দিলেও হবে, আবার না দিলেও হবে। কেননা আমি কিন্তু প্রথমেই গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তাই গরম মশলা গুঁড়োটা তোমরা দিতে চাইলে দেবে, আর যদি না দিতে চাও তাহলে না দেবে। তো যাই হোক, আমার রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এই যে তোমরাই বলো রান্নাটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো। আর রান্নাটা দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে, ঠিক যতটা লোভনীয় দেখতে লাগছে না খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা এভাবে একদিন রান্না করে দেখো, আর তোমরা একটু গরম ভাতের সঙ্গে খেয়ে দেখো রান্নাটা ঠিক কতটা দুর্দান্ত লাগে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। চলো এবার নামিয়ে নিই। তো এই যে দেখো, তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমরা এরপরে কোন ধরনের রান্না দেখতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি অবশ্যই তাহলে চেষ্টা করব তোমাদের সঙ্গে ঠিক তেমন ভিডিও শেয়ার করার। তো চলো।